হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমরা লিবিয়াতে যাচ্ছি, এই যে লিবিয়া থেকে ইতালি যাওয়ার উদ্দেশ্যে।
Dolphin ship, dolphin ship.
আপনার অনুভূতি কেমন একটু শেয়ার করেন। আপনি কোথায় আছেন এখন?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা লিবিয়া থেকে ডলফিন শিপে আমরা চলে যাচ্ছি, ইতালির বর্ডারে চলে যাচ্ছি প্রায়।
ল্যাম্বো সাথে ল্যাম্বো।
আমরা হয়তো আর 5 মিনিটের মধ্যে তো ইনশাল্লাহ পৌঁছে যাবো। আমাদের ডলফিন শিপের তেল শেষ হয়ে গেছিল, আবার তেল ঢুকাইছি আমরা প্রস্রাব করিয়া।
তেল কোথায় পেলেন?
এই যে তেল, এই যে, এই যে, এই যে তেল,
এই যে আমরা শান্তি করে নিয়ে আসছিলাম তেল, ঠিক আছে, এই যে, এই যে, ঠিক আছে, আমরা শান্তি করে তেল নিয়ে আসছিলাম।
এই যে, এই যে, এই যে।
আপনারা যারা আসবেন অতি অল্প টাকার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ লিবিয়া হয়ে আপনাদের ইতালি, স্বপ্নের দেশ ইউরোপ, ইতালি আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব।
আপনাদেরকে সুন্দর করে
আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? লাস্টের আমার কমেন্টে আমাদের নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাফিয়া কয়বার ধরছে আপনাকে?
আমি ইটালিয়ান 3 নম্বর গেমে আমি সাকসেস।
ওকে, উনি হচ্ছেন বিপল ভাই, আমাদের সাথে আছেন। উনিও লিবিয়া যাওয়ার উদ্দেশ্যে। আপনার মতামত শেয়ার করেন।
আমার এক বড় ভাই একটু আগে অনেক সুন্দর বক্তব্য দিয়েছে এবং আনন্দ প্রকাশ করছে যে আমরা মানে বড় ভাই তিনবার গেম দিছে, তিনবার গিয়ে এখন সাকসেসের মধ্যে। তো আমরা আর কিছু সময় আছি, আমাদের তেল শেষ হয়ে গেছিল, এই জন্য আমরা তেল নিয়ে আসছি, তেল ঢুকে দিলাম। তো সাগরে তো খালি পানি, লোনা পানি দিয়ে আর চলে না, তাহলে ফ্রেশ পানি ঢুকাইছি। ফ্রেশ পানিটা ওই যে দেখা যাইতেছে লিবিয়া, এই লেম্পুদুসা, আমরা লেম্পুদুসা আইসা পৌঁছে গেছি। আর মাত্র আধা ঘন্টা সময় লাগবে আমাদের। আমরা অনেক খুশি, স্বপ্নের দেশ ইতালিতে যাইতেছি।
আপনারাও আসেন, আপনারাও আসেন, আও ভাতিজার বুয়া।
আসেন, আসেন, আসেন। এই যে ভূমধ্যসাগর, এই সাগর পাড়ি দিলে পারলে স্বপ্নের ইতালি।
এখন আপনাকে মাফিয়া কয়বার ধরছে?
মাফিয়া টাফিয়া নাই ভাই, আমরা নিজেই মাফিয়া। ভাতিজার বুয়ারা আহো, খালি আহো ভাতিজার।
আহো বাতিজা, আহো,
এই যে সাগরের উপরে যে কারেন্টের লোড দেখা যাচ্ছে।
আহো বাতিজা, আহো, আহো।
আপনারা ওই বর্তমানে আমরা আছি ওই ইটালিতে যাওয়ার উদ্দেশ্যে, লিবিয়ায় আছি শিপের মধ্যে। শিপে প্রচুর শব্দ করতেছে, আপনারা জানি না আমাদের ওই কথাবার্তা শুনতে পারতেছেন কিনা, আশা করি শুনবেন মোটামুটি। ওই আসলে খুবই দূরত্ব অনেক বেশি, বুঝছেন, প্রচুর কষ্ট করতেছি আমরা। দোয়া করেন আমাদের জন্য যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দ্রুত ইটালিতে পৌঁছাইয়া দেয়। আর আমরা কাছাকাছি চলে আসছি, ইটালির আশেপাশে চলে আসছি। দোয়া করেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। এই দেখেন, কিছু দেখেন ইটালির পরিবেশ,
ভূমধ্যসাগর পাড়ি দিতেছি আমরা।
ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছি। এই দেখেন ছোট ছোট।